হ্যালো বন্ধুরা, welcome back to my channel Gopu Sona. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজ যাচ্ছি আমরা বিচন্দ্রপুর, মানে বীরভূমের বিচন্দ্রপুরে নিতাইয়ের বাড়ি, কারণ আজ নিতাইয়ের জন্মদিন। তো সেই উপলক্ষে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় রাস্তায়। তো আমাদের বাড়ি থেকে 1 ঘন্টার রাস্তা, তো আমরাও গিয়েছিলাম দেখতে। আর এটাকে একচক্র ধাম বলা হয়, এটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে আমরা ইস্কনের মন্দিরটায় গিয়েছিলাম একচক্র ধামে। তো দেখতে থাকো, এখানে মায়াপুর থেকে প্রচুর লোক এসেছিলো, তো আমরাও গিয়েছিলাম দেখতে। আর প্রচণ্ড ভিড়, সব মন্দিরে আমরা ঢুকতে পারিনি, কিন্তু এই একচক্র ধামে যে ইস্কনের মন্দির, তো ভিতরে ঢুকেছিলাম। সেগুলোরও ভিডিও করেছি। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, ভালোই লাগবে। একচক্র ধামের ভিডিও। আর এটা নিতাইয়ের জন্মদিন উপলক্ষে প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। মনে হচ্ছে যে আমাদের বাড়ি থেকে এত ভিড় হয়, আমাদের পাশের বাড়ি, তো সেখানে কত ভিড় হবে। আর আজকে টোটাল খাওয়া দাওয়া এখানে সব জায়গায় ফ্রিতে খাওয়া দাওয়া হচ্ছিল, তোমরা সবটা দেখতে পাবে। তো এখানে হচ্ছিলো প্রসাদের লাইন, তো তার জন্য আমরা প্রসাদের মানে প্রসাদ খাবো এখানে, তো লাইন দিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ পাশে দুটো লাইন, দুটো পরপর লাইন আছে, একবারে গেটের মুখ থেকে একবারে মানে পিছনে, মানে আস্তে আস্তে লাইন।
আমাদেরটা কি হইল ফেলি
ভিড় ওই যেটা প্যান্ডেলের মতো করা আছে ওখানটায় খাবার দেওয়া হচ্ছিলো, বুফে স্টাইলে খাবারটা দিচ্ছিল। নাহলে এত লোককে খাওয়ানো মানে সব কিছু সব রকমভাবে দেওয়াটা বড়ই কঠিন। তো যাই হোক, দেখতে থাকো। এখানে মা খেয়ে নিচ্ছিল। খুবই টেস্টি হয়েছিল খাবারগুলো। মন্দিরগুলো ঘুরেছিলাম, সব মন্দিরগুলোই দেখাবো, কিন্তু সব মন্দিরগুলোর ভিতরে যেতে পারিনি।
প্রিয় দর্শনার্থী এবং ভক্তবৃন্দ, সকলকে নিত্যানন্দ ত্রয়োদশীর শুভেচ্ছা অভিনন্দন জানাই।
বুঝতেই পারছো এত লোকের ভিড়, কোথায় যাব।
সকলকে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা চারিপাশটা দেখে নিচ্ছিলাম। তো এটা একচক্র ধামের গোশালা, এখানে সব গোমাতারা আছে। তো দেখতেই পাচ্ছ গোমাতাগুলো কি সুন্দর। তো চলো এবার তোমাদেরকে মন্দিরের সবটাই ঘুরিয়ে দেখাবো। তো এখানে এই বাসে করে এটা মায়াপুরের ইস্কনের, মানে ইস্কন থেকে এসছে। তো সেই যে ঠাকুরগুলো হয় সেই ঠাকুরগুলোকে নিয়ে এসছে। তো এখানেই আরতি করছিল, পুজো করছিল, গান টান বাজছিল। তো দেখতেই পাচ্ছ। আর এখানে মায়াপুরের যে কাঠের মালা, তারপর মালা জপের, এগুলো সব কিছু বিক্রি করছিল। তো তারপরে এই নদীটা হলো যমুনার নদী, তাই বলে। অনেক আগে এটা যমুনার জল আসতো, তো এখনও সেটাই মানে অনেকে এখানে চানও করে। তো ঘাটটাতে পুজোও করা হয়। তো সেই ঘাটের উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম, কারণ খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে এই রাস্তা দিয়ে মানুষকে বের করে দিচ্ছিল। তো বাদুড় কেউ দেখেছো কি জানি না, তো এগুলো হলো বাদুড় গাছে চড়ে যমুনার ঘাটের ওখানে একটা গাছ আছে, ওই গাছে তারপর সেখানে বাদুড় থাকে।
Ram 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 Hare Hare.
তো তারপরে এখানে আমরা একটা মন্দির আছে বাঁকুড়ালা, তো সেখানে আমরা প্রণাম টনাম করে বেরিয়ে আসলাম। তো আবার আমরা চলে এলাম মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে তোমাদেরকে আমি সব কিছু ভিডিও করতে পারছি না। তো মন্দিরের ভিতরে ক্যামেরা করে ছেড়েছিল, যে এগুলো থেকে মানে কিছু বলেনি। তো যাই হোক, যতটুকু পেরেছি চেষ্টা করেছি, তোমরা প্রচণ্ড ভিড় তোমরা দেখতেই পাবে। তো চলো ওঠা যাক এখন, তো দেখতে থাকো ভিডিওটা। তো মন্দিরের ভিতরে ঠাকুর দর্শন করে নিন আমার সঙ্গে সঙ্গে আপনারাও। তো আমরা মন্দিরের উপরে মানে ঠাকুর দর্শন করে বেরিয়ে এলাম। তো তারপরে আমরা উপরে জানলাগুলো থেকে দেখছিলাম, মানে চারিপাশেই শুধু লোক, ওপর থেকে দেখতে খুব ভালো লাগছিল। তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখতে পাচ্ছ কত ভিড় আর কত লোক, কত দূর দূর থেকে লোক এসছে এই নিতাইয়ের জন্মদিন উপলক্ষে। তো দেখতেই পাচ্ছ এখানে কেক কাটা হয়েছে, তারপর প্রচুর বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে, যেটা নিতাইয়ের আসল বাড়ি সেখানটায় তোমাদেরকে দেখাবো। তো তারপরে এখানে আমরা সব দর্শন করে, ঠাকুর দর্শন করে আমরা এখন নেমে যাচ্ছি, কারণ আমরা এবার নিতাইয়ের বাড়ি, তারপরে আরও যেই দর্শনীয় জায়গাগুলো আছে সেগুলো দেখবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে সবাই জানো কত ভিড় থাকে।
সামান্যতম অর্পণ করে নিতাইয়ের কৃপা লাভ করে, নিতাইয়ের কৃপা যদি হয় রাধা
তো কৃষ্ণ পাইতে কৃপা করে ধরে নিতাই, তাই নিতাইয়ের চরণে এসছেন।
টিকিটের মূল্য
আবার করে বালতি, আবার বাংলা, আবার বাংলা, আবার বালতি, আবার বাংলা, আসুন।
টাকা টাকা টাকা।
আমরা একচক্র ধাম থেকে বেরিয়ে এলাম, তারপরে সামনে যেটা দেখালাম ওটা হলো নিতাইয়ের বাড়ি। তো তারপরে আমরা যাচ্ছিলাম, এখানে একটা আছে, তো সেখানে তো সামনে একটা মন্দির আছে, রাস্তার ধারে পঞ্চপাণ্ডবের মন্দির আছে, যেখানে আমরা সব জায়গায় যাইনি, তো দেখে নাও ভিডিওটা। তো এটা হলো নিতাইয়ের বাড়ি, আর এখানে ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই তার জন্য আমরা ক্যামেরাটা করতে পারিনি। তো বাইরে থেকে যেটুকু পারলাম সেটুকুই তোমাদেরকে দেখালাম। তো তারপরে আমরা চলে গেছিলাম ভেতরে, তো ক্যামেরাটা অফ করতে হয়েছিল।
খুঁজে পেছিল না।
এখানে একচক্র ধাম, তারপরে নিতাইয়ের বাড়ি, তো হাঁটুগাড়া, অনেকগুলোই মন্দির আছে। তারপরে পঞ্চপাণ্ডবের যে জায়গাগুলো আছে সবগুলো দেখে এসে তারপরে এখানে সামনে এটা জগন্নাথ মন্দির। তো এখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই।
লাল হলুদ শাড়ি পরেছিল।
তো এখানে সব মন্দিরগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যেখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই সেগুলো ক্যামেরা করতে পারিনি। তো বাইরে থেকে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো বাইরে এখানে গ্যারেজ করা হয়েছিল, বাইরে থেকে যারা এসছে তাদের বাসগুলো এখানে রেখে তারপরে মন্দিরের ওই দিক রাস্তাটায় যাওয়া যাচ্ছিল। তো এখানে আমরা একটু দাঁড়ালাম, তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। টাটা বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে thank you আর অনেক ভালোবাসা।